এই দেখ দেখ কয়টা বাজে ঘড়িতে?
আমি তো ঘড়ি বুঝি না কয়টা বাজে।
আচ্ছা আমি তোর শিখিয়ে দিই। আচ্ছা ঘড়ির ছোট কাটাটা বড় কাটা কোন দিকে আছে রে?
দুইটাই তো ঘড়ির ভিতরে আছে। ভাই একটা ম্যাজিক দেখবেন?
কি ম্যাজিক ভাই?
ভাই ম্যাজিকটা হইলো আমি আপনার জুসটা না ধইরা দূরে থেকে খাইয়া ফেলুম, দেখবেন?
এটা কেমনে সম্ভব?
এটাই সম্ভব, আপনি খালি দেন দাঁড়া দাঁড়া, আমি যা কই আপনি তা করেন, আমি দূরে গেলাম, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই দেখেন কিন্তু জুসের গ্লাসটা আপনার মাথার উপরে রাখেন, খালি দেন আমি কেমনে খাই।
দেখি তো মাথার উপরে দেখে।
আহ শান্তি। ভাই এবার নামান।
কিরে মাত্র পঞ্চাশ টাকা দামে জুসটা কিনলাম ভাই, এক চুমুক খাইতেও পারলাম না, এটা কেমনে সম্ভব ভাই? আমার জুস আমার ফেরত দেন ভাই, কাজটা ঠিক করে নেবে।
ভাই থাকেন, এটাই ম্যাজিক বুঝছেন ভাই। এটা ভাই মনে করেন যেটা যায় এটা আর ফেরত আসে না ম্যাজিক করলে। থাকেন ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আরে মাইসেরা আমি টুপি দেই, মাইসে আজকে আমার টুপি দিয়ে দিছে পঞ্চাশ টাকা দামের জুসটা। আমার গার্লফ্রেন্ড আমার তো খাইতে পারে না কিছু, আর আজকে বাটপাড়ি করা খাওয়া গেল ভাই।
মামা ইদানিং না আমি চোখে দূরের জিনিস কম দেই, কি করুম বুঝতেছি না।
তুই আসমানের ওই চাঁদ দেখা যায়?
হ্যাঁ ওইটা তো দেখতে পারি।
এর থেকে আর কত দূরেরটা দেখবি? তুই পরের গোয়া দেখবি নাকি?
আরে ভাই আপনি আপনি গার্লফ্রেন্ডের লগে দেখা করতে গেলেন, পরে কি হলো ভাই?
আরে আমি আর কইও না, গার্লফ্রেন্ডের লগে দেখা করতে গেছি, পরে মনে করো যে ওর বড় ভাই ঘর লগে সব দেখা সাক্ষাৎ হয়ে গেছে।
পরে
তারপর তো আমার মনে করো ভরপুর আদর যত্ন করলো।
কি কোন ভাই, কি আপ্যায়ন করছে আপনি?
এই যে দেখো কি আপ্যায়ন করছে।
আপনার তো সেই আপ্যায়ন করে দিছে ভাই, আপনি তো ডিসপ্লে চেঞ্জ করা দিছে ক্ষমা।
दिल तो मासूम है, दिल तो नादान है, इश्क की गहराइयों से वो अनजान है।
মামা আমার কি মনে হয় জানো, রং চা মনে হয় ছেলে চা, কারণ মেয়েলে তো দুধ থাকতো।
কে ধর মে, তুমি আর মিয়া ঠিক হইলা না। এই ভাই এদিকে আন তো একটু, একটু ধরেন তো।
হ্যাঁ ভাই ধরছি ভাই, থাকেন ভাই।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি কি পায়জামা পরতে ভুলে গেছো গা? ঈদের দিন তুমি শ্বশুর বাড়িতে আসছো, কেমনে আসছো এটা? তুমি সারা রাস্তা কেমনে হাইটে হাইটে আসছো? আমার তো মাথায় ঢুকতেছে না। তোমার কি শরম লজ্জা কিচ্ছু নাই?
জি আব্বা, আপনি তো খালি ঈদের দিন একটা পাঞ্জাবি দিছেন, আর তো আর কিছু দেন নাই। পাঞ্জাবির লগে একটা পায়জামা দিতেন তাহলে না পইরা আসতাম, এখন আপনি তো আর পায়জামা দেন নাই, তাই খালি পাঞ্জাবিটা পইরাই চলে আসছি। ভালো করছি না আব্বা?